আমি, রাজীব, সুমন আর তানভীর, আমরা চার বন্ধু। কৃষি কলেজ থেকে স্নাতক শেষ করে আমাদের গ্রামে গিয়ে হাঁস মুরগি পালন, গরুর খামার আর মাছের চাষের পাশাপাশি বিভিন্ন ধরনের ফসলের চাষ করা শুরু করি। আমাদের সমস্ত চাষাবাদ হয় আধুনিক প্রযুক্তির মাধ্যমে। সব খরচপাতি করেও অনেক টাকা থাকে। মামা আমাদের গ্রামের শেষ প্রান্তে একটা বড় জমি লিজ নিয়ে কিছু অংশে ফুল আর বাকি অংশে মাছ চাষ শুরু করেন। আমাদের জমির পাশেই ছিল গ্রামের শেষ বিদায়ের স্থান। আমাদের জমির আশেপাশে তেমন কেউ যেত না, কিন্তু গ্রামের কিছু লোক আছে যারা যে কোনোভাবেই হোক মাছ চুরি করবেই। তো আমরা ভাবলাম যে পাহারা বসাবো। আমাদের সাথে অনেক লোক কাজ করে, তাদের সবাইকে বলছি, কিন্তু কেউ রাজি না। অগত্যা আমরা চার বন্ধু দুইজন করে পাহারা দেওয়া শুরু করলাম। বেশ উঁচু করে একটা ঘর বানানো হয়েছে, সামনে বেশ কিছু জায়গা বারান্দার মতো করে তারপর ঘর বানানো হয়েছে, যাতে খোলা জায়গায় দাঁড়িয়ে পুরো এলাকা নজর রাখা যায়। আগের রাতে রাজীব আর সুমনের দায়িত্ব ছিল পাহারার। সকালে সুমন আমাকে বলল, দোস্ত, আজ আর তুই জমিতে যাস না। আমি বললাম, কেন? ও বলল, আমি একটা অদ্ভুত স্বপ্ন দেখেছি। আমি বললাম, স্বপ্ন দেখেছিস? কি স্বপ্ন? সুমন বলল যে রাতে হালকা ঠান্ডা বাতাস থাকবে, তুই পুকুর পাড় দিয়ে হেঁটে ফুলের বাগানে যাবি, বাগানে হাঁটতে হাঁটতে তুই ভয়ঙ্কর কিছু দেখবি। আমি বললাম যে আমি একা থাকব না তো, তানভীর থাকবে আমার সাথে। ও বলল, না, তানভীর থাকবে না। আমি বললাম, কেন? বলল, জানি না। ওর কথা শুনে বললাম, দোস্ত, স্বপ্ন সত্যি হয় না। প্রিয় শ্রোতা, মূল ঘটনার ভয়ঙ্কর অংশে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, এমন সব লোমহর্ষক সত্য ঘটনা নিয়মিত পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং কমেন্ট করে জানান আপনার অনুভূতি। বেলা এগারোটার দিকে আমাদের পাশের বাড়ির হরিপদ কাকা মারা গেলেন। ওনার শেষ কাজ সম্পন্ন করতে করতে বিকাল পাঁচটা বাজল। রাত সাড়ে এগারোটার দিকে তানভীরকে বললাম, চল জমিতে যাই। ও বলল, দোস্ত, আমার শরীরটা ভালো না, আমি যাব না, আর তুইও যাস না। সবাই বলে যেদিন কাউকে শেষ বিদায় দেওয়া হয় সেদিন নাকি ওই জায়গার আশেপাশে যেতে নেই। আমি বললাম যে কিছু হবে না। এই বলে আমি চলে গেলাম। যাবার সময় দেখলাম হরিপদ কাকার শেষ কাজের জায়গা তখনও পুরোপুরি নেভেনি। আমি পাশ কাটিয়ে গেলাম। মাঝে মাঝে সেখান থেকে এক বীভৎস গন্ধ আসছে। আর আজকের রাতটাও অন্যান্য রাতের তুলনায় অনেক বেশি নিস্তব্ধ। জমিতে আসার পর মনে হল আজ আসাটা উচিত হয়নি। এসেই যখন পড়েছি তখন আর কি আর করা যায়। রাত সাড়ে বারোটার দিকে প্রচণ্ড বৃষ্টি শুরু হল। বৃষ্টির মধ্যে কখন যে ঘুমিয়ে পড়লাম বুঝতে পারি নাই। অনেকক্ষণ পর ঘুম ভাঙল। মোবাইল জ্বালিয়ে দেখি রাত তিনটে। বৃষ্টিও ততক্ষণে থেমে গেছে। বাহিরে হালকা ঠান্ডা বাতাস বইছে। কি মনে করে আমি ঘর থেকে বের হয়ে বাগানের দিকে যাচ্ছি। হঠাৎ হরিপদ কাকার সেই জায়গার উপর নজর পড়ল।
দেখলাম বৃষ্টির পানিতে সব ধুয়ে গেছে, আর সেই জায়গায় অদ্ভুত কিছু একটা বসে আছে। আমি ভাবলাম শেয়াল কুকুর কিছু হবে, কিন্তু কাছাকাছি যেতে যা দেখলাম তাতে আমার শরীর পুরো ঠান্ডা হয়ে গেল। আমি দেখলাম যে হরিপদ কাকার সেই নির্দিষ্ট জায়গায় একটা অদ্ভুত আকৃতির অবয়ব বা অর্ধেক মানুষের মতো দেখতে কিছু একটা দুই হাতে ভর দিয়ে অদ্ভুত কিছু ভক্ষণ করছে। ওই দৃশ্য দেখে আমি এক চিৎকার করতেই অর্ধেক মানুষের মতো সেই অবয়বটা আমার দিকে তাকাল। আমি এবার স্পষ্ট দেখতে পেলাম ওই জিনিসটার চোখ বলতে কিছুই নেই। চোখের জায়গায় আগুনের মতো লাল আভা জ্বলজ্বল করছে, আর বেশ বড় জিহ্বা বের করে দুটো হাতের উপর ভর দিয়ে আছে। সঙ্গে সঙ্গে দেখে আমি ওইখানেই অজ্ঞান হয়ে গেলাম। জ্ঞান ফিরতেই দেখি সুমন, তানভীর আর রাজীব আমার পাশে বসে। আমি বললাম, আমি এখানে কেমন করে এলাম? ওরা বলল, সুমন ওই রাতে তোর চিন্তায় ঘুমায়নি। ভোরের আলো ফোটার সাথে সাথে আমরা তিনজন জমির দিকে যেতেই দেখি তুই অজ্ঞান হয়ে পড়ে আছিস। আজ তিন দিন পর তোর জ্ঞান ফিরল, কি হয়েছিল বলতো? আমি সবকিছু বললাম। ওই রাত থেকে আমার প্রচণ্ড জ্বর হল। আমার সুস্থ হতে অনেক দিন লাগল। ওই দিনের পর থেকে আমরা আর কেউ ওই জমিতে পাহারা দিতে যাইনি।